অনেক দিন পর কিছু লেখার জন্য কলম ধরেছি। জানি না কি লিখব, কি লেখার জন্যই বা হঠাৎ কলম হাতে নিয়েছি। এই প্রশ্নগুলো করার সাথে সাথেই মন আমায় উত্তর দিল, তোর যা ইচ্ছে তাই লিখ। আমিও আর দেরি করলাম না, মনে যা আসে তা লেখার জন্য তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে গেলাম। দেখতে লাগলাম, আস্তে আস্তে মনের দরজা খুলতে লাগলো। মন আমায় বলতে লাগলো, কেমন আছিস নাইম? আমি চিন্তায় পড়ে গেলাম, ভাবতে লাগলাম, কই এর আগে তো কখনই এভাবে নিজেকে নিজে জিজ্ঞেস করিনি আমি কেমন আছি। হঠাৎ কেন নিজেকে নিজে জিজ্ঞেস করলাম কেমন আছিস নাইম? সাধারণত মানুষ যখন আমাদের জিজ্ঞেস করে কেমন আছো বা কেমন আছেন, তখন আমরা স্বাভাবিকভাবেই উত্তর দেই আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এখন যখন নিজের মন নিজেকে প্রশ্ন করেছে কেমন আছিস, এর উত্তরে কি বলবো আমি? স্বাভাবিকভাবে স্বাভাবিকের মতোই কি বলে দিব হ্যাঁ ভালো আছি, নাকি আমি আবার নিজের মনকে প্রশ্ন করব হঠাৎ এই প্রশ্ন কেন করলি? পড়ে গেলাম ভীষণভাবে গভীর ভাবনায়, যে ভাবনার মাঝে হারিয়ে গিয়ে খুঁজে পেলাম প্রশ্নের ভেতরই প্রশ্ন। আচ্ছা, আপনাদেরও কি কখনো এমন হয়েছে যে সারাদিনটা অনেক কিছুর মধ্য দিয়ে কাটানোর পর যখন নিজেকে নিজে একটু চেনার চেষ্টা করলেন বা গভীর রাতে আচমকা ঘুম ভেঙে গিয়ে সবাইকে ঘুমে রেখে নিজেকে নিজে অত্যন্ত নীরবতায় জিজ্ঞেস করেছেন কি আপনি কেমন আছেন? যদি কখনো আপনি নিজেকে নিজে কেমন আছেন জিজ্ঞেস করে থাকেন, তাহলে এই প্রশ্নের উত্তরে কি পেয়েছেন আমার খুবই জানার ইচ্ছে। আমি জানি আপনি যদি সত্যি সত্যি নিজেকে কখনো নিজে কেমন আছেন প্রশ্নটা করে থাকেন, তবে এই প্রশ্নের উত্তরে আপনার মনে অনেক কিছু জাগ্রত হবে। হ্যাঁ, আমি শুনতে চাই আপনার মনে জাগ্রত হওয়া সেসব কিছু আমার সাথে শেয়ার করুন, কারণ নেক্সট ভিডিও হবে আপনার বলা গল্প নিয়ে, আপনার মনের কথা নিয়ে। সুতরাং এখনই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মনে জাগ্রত হওয়া গল্প বা কথা পাঠান। আমি অপেক্ষায় থাকব আপনার কথা ও গল্প শোনার জন্য এবং সে কথা বা গল্পকে ভিডিওতে রূপ দিতে। ধন্যবাদ।